আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে দেখাবো একটি পাঁচ ঘোড়া সিআরআই ব্র্যান্ডের ইরিগেশন পাম্প, যেটা aci Motors ইম্পোর্ট করতেছে বাংলাদেশে। এই পাম্পটি অত্যন্ত ভালো মানের একটা পাম্প। তো চলুন আমরা পাম্পটি অন করব। পাম্পটি চালু হয়ে গেছে, ছাব্বিশ অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে। আর পানির ডেলিভারি, পানির ডেলিভারি অসাধারণ ডেলিভারি, পানি দেখতে পাচ্ছেন অসাধারণ ডেলিভারি। ভাই আপনার নামটা বলে একটু পরিচয় দিবেন।
আমি মোহাম্মদ নাসির উদ্দিন, আমার গ্রাম তালশো, বড়াইগ্রাম, নাটোর।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি এই পাম্পটা কিভাবে কিনলেন ভাই?
জি, আমি এই পাম্পটা কিনছি চাঁচকৈড় গুরদাসপুর বাজারে রবিউল ভাইয়ের কাছে গেলাম, ওনার পরামর্শে aci মোটরের পাম্পটা নিলাম আর কি।
আচ্ছা, পাম্পটির যে হিসেবে পানি বের হচ্ছে তাতে কি আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ, যে পরিমাণ পানি বের হচ্ছে আমার আশানুরূপ পানি আসতেছে, আমি সন্তোষ।
আচ্ছা, আপনার আশেপাশে আপনার প্রতিবেশী যদি এই ধরনের পাম্প কিনতে চায় সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন?
অবশ্যই aci পাম্প কেনার পরামর্শ আমি দেব, কারণ অন্য অন্য পাম্পের চাইতে এই পাম্পে পানি একটু বেশি আসতেছে। আর আরেকটা কথা হচ্ছে, আমার কন্ট্রোল বক্সটা যে সিস্টেম ডিটেলস যেভাবে করা আছে, তাতে করে অন্যান্য পাম্পের চাইতে এটাতে সুবিধা একটু বেশি, মোটর পড়ে যাওয়ার ভয় নেই, অটো সব কিছু।
আচ্ছা, অনেক সিকিউর কন্ট্রোল বক্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
নতুন প্রজন্মের smart solution, A C I water pump.